দিদি, 100 টাকা দাও না।
কি হয়েছে?
ওই সবজি কিনবো, আমার কাছে খুচরো নেই।
ও আচ্ছা, ঠিক আছে, আনছি। এই নাও।
Thank you দিদি। দিদি, আজকে আর 100 টাকা দাও না।
কি হয়েছে আজ?
এই ওয়াইফাইয়ের দাদাটা এসেছে, ইনি 600 টাকা নেবেন। আমার কাছে 500 টাকা আছে, 100 টাকা কম পড়ছে, তুমি দিয়ে দাও।
আনছি, দাঁড়াও। এই নাও।
এই নিন। Thank you দিদি। দিদি, 20 টাকা দাও না।
কি হয়েছে?
ওই নতুন টিভি নিয়েছি না, লিফট চলছে না, তাই জন্য দাদা ওপরে নিয়ে আসলো, ওই জন্য 20 টাকা চাইছে, দাও না।
আনছি, নাও।
এই নিন। Thank you দিদি। আসলে সিঁড়ি দিয়ে এলাম তো, তাই হাঁপিয়ে গেছি। রিক, দরজাটা খোল তো। আসছি দিদি।
অদ্ভুত মানুষ তো, টিভি কেনার টাকা আছে অথচ আমার টাকাগুলো ফেরত দিচ্ছে না।
দিদি, 30 টাকা দাও। দিদি, 10 টাকা দাও, দুধের জন্য টাকা, লঙ্কা আনতে হবে। দিদি, 15 টাকা দাও। দিদি।
20 টাকা দিও তো।
খুচরো নেই আমার কাছে।
20 টাকা নেই তোমার কাছে?
আরে ওই পাশের বাড়ি দিদি আছে না, ও আসে আর কখনো নিয়ে যায় 100, কখনো 20, কখনো 10, টাকাই দিয়ে যায় না।
তাহলে টাকা দাও কেন তুমি?
চাই তো 50-100 টাকা, সেটা কি করে মানা করবো বলো? কাল আবার 8 টাকা নিয়ে গেছে, কি বলবো বলো?
কি?
আর নয় তো কি, আজ সব টাকা ফেরত নেব। হয়তো 400-500 টাকা হয়ে গেছে বোধ হয়।
ঠিক আছে, চলো এবার।
আরে স্নেহা দিদি, আসো, ভেতরে আসো না। তুমি বসো, আমি জল আনছি।
আমি জল খাবো না, তুমি আমার টাকাটা দাও। আমি হিসাব করেছি 550 টাকা হয়েছে।
কিসের টাকা?
আরে তুমি মাঝে মাঝে আমার থেকে কিছু কিছু টাকা নাও না, ওই টাকাটাই। তুমি আমার টাকাটা দাও, আমার কিছু কেনার আছে।
আমি তোমার থেকে যে টাকা নিই?
হ্যাঁ, তুমি যে টাকাগুলো নাও।
তো আমি তো তোমার থেকে ধার নিই না।
আরে তুমি।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।